হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের ভিতরে অনেকেরই একটা কমন প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে যে আমরা পড়াশোনা দীর্ঘ সময় ধরে করতে পারি না। ইভেন আমাদের ফোকাসটা পড়তে গেলে 5 মিনিটও থাকে না, 10 মিনিটও থাকে না, আধা ঘন্টাও আমরা একটা পড়াশোনা করতে পারি না। সো এই যে পড়ার অভ্যাসটা তৈরি হয় না, পড়ার অভ্যাসটা কিভাবে তৈরি করব এই নিয়ে তোমাদের থেকে বা অনেকের থেকে আমি অনেক ধরনের প্রশ্ন পাই। সো আমি যেহেতু এই পড়াশোনা রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে অনেক বেশি রিসার্চ করি আর নিজেও পড়াশোনা রিলেটেড ফিল্ডেই কাজ করি, নিজে স্টুডেন্ট পড়ি এবং স্টুডেন্টকে পড়াই, সো এই জায়গাটাতে কিভাবে ইমপ্রুভ করা যায়, প্র্যাকটিক্যাল ওয়েতে কিভাবে ইমপ্রুভ করা যায়, আমি সেই বিষয় নিয়ে একটু অ্যানালাইসিস করে তোমাদের জন্য একটা শর্ট ভিডিও বানানোর ট্রাই করবো আজকে। এই ভিডিওতে আমি তোমাদেরকে একটা হ্যাবিট কিভাবে তুমি ডেভেলপ করবা পড়াশোনার, তার একটা কমপ্লিট ধারণা দিব। ধরো তোমার অনেক বেশি ডিস্ট্রাকশনস আসে, তোমার পড়তে একদমই ভালো লাগে না। ধরো তুমি পড়তে বসলা, কিছুক্ষণ পড়াশোনা ট্রাই করলা, বাট 5 মিনিট 10 মিনিট পরে তুমি খেয়াল করলা যে তুমি এখন আর পড়তেছো না, তোমার হাতে মোবাইল চলে আসছে। তারপর তুমি মোবাইল চাপছো, মোবাইল তুমি ফেসবুক কিছুক্ষণ স্ক্রল করতেছো, করতে করতে 10-15 মিনিট হয়ে গেছে, তোমার খেয়াল নাই। তারপর তুমি ফেসবুক বন্ধ করে একটু মেসেঞ্জারে ঢুকছো, কয়েকজনকে রিপ্লাই দিছো, তারপর তুমি ইউটিউবে যে কয়েকটা সার্চ করতেছো, ভিডিও করতেছো, উপর থেকে নিচে দেখতেছো, তারপর তুমি টিকটকে ঢুকছো, শর্টস দেখছো, দেন তোমার মনে পড়ছে আরে আল্লাহ, আমি তো অনেকক্ষণ আগে পড়তে বসছিলাম, একটা টপিক পড়াশোনা ট্রাই করতেছিলাম, বাট এখন আর হচ্ছে না, আমি তো কিছুই পড়ি নাই। তারপরে তোমার ভিতরে একটা রিগ্রেট ফিল হবে, অ্যান্ড then ওই রিগ্রেটের পরে তোমার মনে হবে দূর আজকে পড়াই হবে না, কালকে যে পড়বো। এই যে একটা কমন সাইকেল, যেই সাইকেলের ভিতরে আমরা পড়ে যাই, যেই সাইকেলের ভিতরে থাকার কারণে আমাদের পড়াশোনার অভ্যাসটাই কখনো তৈরি হয় না। সো এই জায়গা থেকে বেরিয়ে কিভাবে আমরা একটা হ্যাবিট ডেভেলপ করতে পারি, হ্যাবিট ডেভেলপমেন্ট নিয়ে আমাদের অনেক অ্যানালাইসিস আছে, অনেক তথ্য আছে মার্কেটে, অনেক বই আছে যেগুলো পড়লে আমরা হ্যাবিট নিয়ে অনেক বেশি কাজ করতে পারবো। বাট study habit এমন একটা জিনিস যেটাতে তোমাকে অনেক বেশি ইফোর্ট দেওয়া লাগে। যে কোনো একটা হ্যাবিট তৈরি করতে গেলে হয়তো এত ইফোর্ট দেওয়া লাগে না, বাট স্টাডি হ্যাবিটে যেহেতু আমাদের ব্রেনকে অনেক বেশি ধোলাই করতে হয়, ব্রেনকে অনেক বেশি এঙ্গেজ করতে হয়, স্টাডি হ্যাবিটে অনেক বেশি ইফোর্ট দেওয়া লাগে। সো কিভাবে তৈরি করবা? প্রথমত হ্যাবিটের যে সমস্ত রুলসগুলো আছে, যেমন হচ্ছে 7 ডে টার্গেট নেওয়া, 7 ডেজ টার্গেট নিয়ে আগানো, 21 ডেজ টার্গেট নিয়ে আগানো। সো তুমি যদি যে কোনো একটা জিনিস 7 দিন ধরে করো, তাহলে ওই জিনিসটা করতে করতে ওই জিনিসটার প্রতি তোমার একটা ভালো লাগা তৈরি হয়। ওই জিনিসটা তুমি যদি 21 দিন ধরে করো, তাহলে ওই জিনিসটা করতে করতে 21 দিন পরে ওইটা তোমার লাইফের পার্ট অ্যান্ড পার্সেল হয়ে যায়। ওই জিনিসটা তুমি যদি 3 মাস ক্যারি করতে পারো, তাহলে দেখবা ওই জিনিসটা মনে হবে যে তুমি কত বছর ধরে চিনো, এটা তো তোমার জীবনেরই একটা পার্ট, ঠিক আছে? ওটার জন্য তোমাকে আর ইফোর্ট দেওয়া লাগবে না। এটা অনেকটা এরকম, ধরো তুমি যেদিন প্রথম বাইক বা সাইকেল চালাইছিলা, তো তুমি বাইক বা সাইকেল চালানোর জন্য প্রথম দিন হ্যান্ডেল কি অনেক জোর করে ট্রাই করছিল না যে ব্যালেন্স করার, তো একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ চালাইতে চালাইতে দেখবা আলাদা করে তোমার আর ব্যালেন্স করা লাগবে না।
21 দিন চালানোর পর দেখবা তুমি বাসা থেকে সাইকেল চালিয়ে বাজারে যাচ্ছ, তোমার কোনো কিছু খেয়ালই করা লাগছে না, তুমি বাসা থেকে অটোমেটিক বের হইছো, অটোমেটিক তুমি বাজারে পৌঁছাই গেছো রাস্তায় খুব সুন্দর মতো সাইকেল ড্রাইভ করে। 3 মাস ড্রাইভ করার পর দেখবা যে তুমি ড্রাইভে একদম প্রো হয়ে গেছো। সো ব্যাপারটা হচ্ছে সেটা যে তুমি যে কোনো হ্যাবিট তৈরি করতে গেলে, যেমন 3 দিন, 7 দিন, 21 দিন, 3 মাস, এই যে স্টেপগুলো তোমাকে যেভাবে হেল্প করে, স্টাডি হ্যাবিটের ক্ষেত্রেও তোমাকে এই ধরনের ছোট ছোট টার্গেট হেল্প করবে। কিভাবে দেখো, সাপোজ ধরো আমরা প্রথমে এই জায়গা থেকে 7 দিনের একটা টার্গেট নিলাম যে 7 দিনে আমরা কি কি করব তার একটা লিস্ট বানাবো। সো 7 দিনে আমরা কি কি পড়বো, প্রথম ব্যাপার হচ্ছে সেই পড়ার একটা লিস্ট তৈরি করব। সো লিস্ট ডাউন করবা কি, 7 দিনে কি কি পড়বা সেই টপিকগুলো তুমি লিস্ট ডাউন করবা। সো তোমার কাছে যত টপিক আছে, যা যা তোমার পড়াশোনা সামনে 7 দিনে করতে হবে সেটা একটা লিস্ট ডাউন করবা। লিস্ট ডাউন করার পর এই লিস্ট থেকে খুব স্মল পোর্শন তুমি টার্গেট করবা। সো তুমি এখন এই লিস্ট থেকে টার্গেট নিবা, ঠিক আছে, পড়ার জন্য টার্গেট নিবা। তোমার সামনে আজকের দিনে টার্গেট কি সেটা তুমি টার্গেট নিবা যে আজকে তুমি কি কি পড়বা। এই টার্গেটটা হওয়া যায় খুব স্মল, যাতে তুমি এটা অ্যাচিভ করতে পারো, ঠিক আছে। স্মল একটা টার্গেট নাও, খুব ছোট্ট একটা টার্গেট নাও যেটা তুমি অ্যাচিভ করতে পারো। অ্যান্ড তুমি যদি অ্যাচিভ করার মতো ছোট্ট একটা টার্গেট নাও, তখন তুমি কি করতে পারবা, এই অ্যাচিভেবল টার্গেটটা তুমি ফিল করতে পারবা। সো ফিল যদি করতে পারো, দেন তোমার ভিতরে কনফিডেন্স আসবে, কনফিডেন্স আসবে। সো কনফিডেন্স যদি আসে তাহলে তুমি নেক্সট দিন আবার নতুন করে পড়াশোনা শুরু করতে পারবা। সো নেক্সট ডেতে আবার নতুন করে পড়াশোনা শুরু করতে পারবা। এই জন্য প্রথম স্টেপে টার্গেটটা স্মল দেওয়া জরুরি। এখন স্মল টার্গেট যেটা নিছো, এই স্মল টার্গেট ধরো স্মল টার্গেট হিসেবে একটা টপিক নিছো, সেই টপিকটা তো তুমি এখন পড়বা। কিভাবে পড়বা? যদি একা একা পড়তে যাও, যা যা তোমার প্রয়োজন সেগুলোর বাইরে ধুমধারাক্কা আন্দাজে রিডিং টিডিং পড়ে পড়াশোনা করতে চাও, জীবনেও ওই পড়াশোনাটা তোমার জন্য অ্যাডজাস্টেবল হবে না। সো পড়াশোনাটাকে অ্যাডজাস্টেবল করা যায় কিভাবে? খুব সিম্পল ওয়ে। অ্যাডজাস্টেবল করার জন্য প্রথমে তুমি কোনো একটা ভিডিও লেকচার দেখো। ভিডিও লেকচার কার দেখবা? তুমি অনলাইনে রিসার্চ করো যে কার পড়ানোটা তোমার কাছে অনেক ইন্টারেস্টিং লাগে, কার পড়ানোটা তোমার কাছে অনেক এঙ্গেজিং লাগে। তুমি দেখবা কিছু কিছু ভিডিও দেখলে তুমি অটোমেটিক তার কথা সে যাই বলুক না কেন তোমার শুনতে ভালো লাগে। আর কিছু কিছু ভিডিও দেখলে দেখবা তুমি খালি স্কিপ করতে মন চায়, খালি টানতে মন চায়, দূর ভালো লাগছে না, টানতে মন চায়। সো কিছু কিছু মানুষের পার্সোনালিটি থাকে যেটা তোমাকে পড়াশোনায় এঙ্গেজ করে। সো তোমাকে অনলাইনে তো অনেক টিচার, অনেক ভাইয়ার অনেক ভিডিওস আছে, অনেক টিচারের অনেক অনেক ভিডিওস আছে, এর ভিতর থেকে খুঁজে বের করতে হবে যে কোন টিচারের ভিডিও তোমাকে অনেক বেশি এঙ্গেজ করে, সেই টিচারটা সিলেকশন করো, তার ভিডিও লেকচার দেখে প্রথমত এই টপিকটা আন্ডারস্ট্যান্ড করো।
টপিকটা কি করবা? আন্ডারস্ট্যান্ড করবা, বুঝবা। আচ্ছা, টপিকটা বুঝে গেছো, বোঝার পরে এই টপিক রিলেটেড যখন ভিডিও লেকচার তুমি দেখতেছিলা, এই ভিডিও লেকচার দেখার সময় তুমি কিছু নোট নিবা। যেই নোটগুলা নিবা সেগুলার কিওয়ার্ড ধরে ধরে তুমি মুখস্থ করবা যে আচ্ছা এই ভিডিও লেকচারের ভিতরে যা কিছু আমি বুঝলাম এর ভিতরে কয়েকটা কিওয়ার্ড আছে, যেই কিওয়ার্ডগুলা টোটাল টপিকটাকে ব্যাখ্যা করে, যেই ওয়ার্ডগুলা, যেই শব্দগুলা টোটাল টপিকটাকে ব্যাখ্যা করে, সেই ওয়ার্ডগুলা তুমি ধরলা, সেই ওয়ার্ডগুলা নিলা। এই যে ওয়ার্ডগুলা তুমি নিলা ভাইয়া, এই ওয়ার্ডগুলা নেওয়ার পরে এই ওয়ার্ডগুলার মাধ্যমে এখন তুমি ফুল টপিকটাকে নিজে নিজে এক্সপ্লেইন করার ট্রাই করো, নিজে নিজে এক্সপ্লেইন করার ট্রাই করো। এই যে নিজে নিজে এক্সপ্লেইন করার ট্রাই করতেছো, এই এক্সপ্লেনেশন তুমি নিজের সাথে নিজে করতে পারো, অথবা তোমার কোন একটা ফ্রেন্ডকে তুমি সামারি করতে পারো বা ফ্রেন্ডকে এক্সপ্লেইন করতে পারো। এখন তোমার যে ফ্রেন্ডকে তুমি সামারি বা এক্সপ্লেইন করবা, ওই ফ্রেন্ডকে সামারি বা এক্সপ্লেইন করার সময় তুমি দেখবা তুমি এই টপিকটা নিয়ে একটা আলাদা লেভেলের ব্রেন স্টর্মিং করতেছো। এবার যখন তুমি এই একটা টপিক নিয়ে এত কিছু করে ফেলছো, তখন দেখবা এই টপিকটা তোমার ভিতরে একটা সুন্দর একটা এমন ভাব দিচ্ছে, একটা এমন কনফিডেন্স দিচ্ছে, তুমি পারো, তোমার দিয়ে হবে, তুমি পারো, তোমার দিয়ে হবে। আজকে সারাদিন আমি এই টপিকটা ক্লিয়ার করে ফেলছি, ইয়েস আমি তো এই জিনিসটা বুঝি, ইয়েস আমি এটা পারবো, এই ধরনের একটা কনফিডেন্স ফিল হবে। এই যে কনফিডেন্সটা তুমি ফিল করবা, this will help you to grow further, এইটাই তোমাকে হেল্প করবে। সো তুমি কি করলা, এই যা কিছু শিখলা, যদি এর পরের স্টেজে যাইতে চাও, তখন এই টপিক রিলেটেড যে সমস্ত কোশ্চেন পরীক্ষায় আসে, এই কোশ্চেনগুলো একটু সলভ করতে পারো। এই কোশ্চেনগুলো সলভ কিসের জন্য ম্যান্ডেটরি? একটা স্টাডি হ্যাবিটের জন্য ম্যান্ডেটরি না, একটা বোর্ড এক্সাম ক্র্যাক করার জন্য ম্যান্ডেটরি। বাট যদি স্টাডি হ্যাবিটের ভিতরে এমন হয় যে স্টাডি হ্যাবিটটা এরকম ছিল যে র্যান্ডম একটা বই পড়া study habit, তো সেটা ক্ষেত্রে আলাদা ব্যাপার। বাট যখন আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে কথা বলি হচ্ছে এক্সাম রিলেটেড কথাবার্তা, সো এক্সামের জন্য এখন তোমার কোশ্চেন সলভ করতে হবে। তো তুমি যদি এখন কোশ্চেন সলভ করো, টোটাল টপিক রিলেটেড যা কিছু দরকার ছিল সব গুছিয়ে গেল। অ্যান্ড then তুমি নেক্সট দিন যে নেক্সট টপিকে সেম স্টেপগুলো ফলো করবা, সেম স্টেপগুলো ফলো করবা। এভাবে ফলো করে তুমি ফার্স্ট ডে কমপ্লিট করলা, সেকেন্ড ডে কমপ্লিট করলা, থার্ড ডে করলা, ফোর্থ ডে করলা, এভাবে 7 দিনই কমপ্লিট করে ফেললা। 7 দিন পরে দেখবা অলরেডি তুমি 7টা টপিক পারো। লিস্ট ডাউন যে 7টা টপিক করেছিলে না, এই 7টা টপিকই তুমি এখন পারো। সো তোমার ভিতরে আলাদা লেভেলের একটা মোটিভেশন চলে আসবে যে না, আমার দ্বারা হচ্ছে, আমার দ্বারা হচ্ছে। সো এইভাবে তুমি যে কোনো একটা study habit তৈরি করতে পারো। এরপরে দেখা যাবে কি, পরের 21 দিন যে মানে 7 দিন তো চলেই গেছে, পরের আর যে হচ্ছে আমার মোটামুটি আর 15 দিন বা 14 দিন মতো থাকে। পরের 14 দিন যে তুমি যখন আবার নতুন টপিক লিস্ট করবা, তখন দেখবা আগের থেকে বেশি নাম্বার অফ লিস্টিং হচ্ছে তোমার। কারণ কি, এখন তোমার মেমোরি ডেভেলপ হয়ে গেছে, এখন তোমার ভালো লাগতেছে পড়াশোনাগুলা, এখন তুমি একদিনে একটা জায়গায় 1.5টা বা 2টা বা 3টা টপিক কমপ্লিট করতে পারতেছো। তো যখন আমাদের study habit তৈরি হয়ে যায় তখন আমরা এভাবে আস্তে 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 ডেভেলপমেন্ট ফেজগুলো দেখি। সো আশা করছি টোটাল ভিডিও জুড়ে যা যা তোমাদেরকে আমি ব্যাখ্যা করে বললাম, step by step by step প্রত্যেকটা জিনিস তুমি বুঝতে পারছো, এবং এই জিনিসপত্রগুলা তোমার ভিতরে একটা আলাদা study habit, আলাদা একটা অনুপ্রেরণা দিচ্ছে যে না, I can do that, I can do that, I can do that. So এই জিনিসটাই তোমার লাইফে দরকার। সো আশা করছি মিল্টন ভাইয়ের এই ভিডিওগুলো তোমার ভালো লাগছে। Thank you so much for watching this video. তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। এত এত ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা সাবস্ক্রাইব করো না, ভালো লাগে না দেখতে। ওই যে একটা লাল বাটন আছে না, লাল বাটন নীল বাটন, ওটাতে ক্লিক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much. আসসালামু আলাইকুম।